আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। নিয়ে আসলাম রেসিপি, নতুন রেসিপি, ভাপা পিঠের রেসিপি। আমাদের গ্রাম অঞ্চলে আমরা কিভাবে ভাপা পিঠে বানাই সেই রেসিপি নিয়ে আসলাম। আর এটা আপনারা যদি চান যে বিদেশে এই ভাপা পিঠেগুলো আপনারা বানাই, এই যে একটা ইসি রেস্টুরেন্টে আপনার দিয়ে আপনারা পাঠাই দিতে পারবেন, তাও মনে হয় সপ্তাহখানিক একদম নিমিষে যদি ভালো ভালো থাকবে। যদি আমি যে পদ্ধতিতে ভাপা পিঠে বানাইছি এই পথে বানাই যদি আপনারা দেশের বাইরে পাঠান। আমিও কিন্তু এই ভাপা পিঠে বানাই কিন্তু দেশের বাইরে পাঠানো হয়েছিল, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই পদ্ধতি যদি পাঠান তাহলে ইনশাআল্লাহ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং গরম করে খেতে পারবে, কোনো নষ্ট হবে না। তাই পুরো রেসিপি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই আমার সাথে থাকুন এবং পুরো রেসিপি দেখুন। প্রথমে এখানে আমি 3 কেজি চাউল, এখানে দেখুন আমরা ডেকিতে চাউল কুটে নিবা লাগছি। এখানে 2 কেজি সেদ্ধ আলা চাল আছে আর 1 কেজি সেদ্ধ চাল। এতে কী হবে, ভাপা পিঠেগুলো অনেক নরম এবং সফট হবে। এখানে আমি 5 থেকে 6টা এখানে নারকেল কুড়াই নিতেছি। অনেকগুলো পিঠে বানানো লাগবে, কেন কি এই পিঠেগুলো দেশের বাইরে যাবে। এজন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে আমি কিভাবে এই পিঠেগুলো বানাই ভাপা পিঠে, সেইভাবেই আপনাদের মাঝে শেয়ার করি। কিছুটা আমরা এখানে কিছুটা গুঁড়ে এখানে নিয়েছি। এখন আমি প্রথম লবণ দিয়েছি, লবণ দিয়ে মিক্স করার পর এখন ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে, নর্মাল যে পানিগুলো ওই পানি দিয়ে এখন আমি আটাটা সুন্দর করে একদম নরম হবে না এবং ঝরঝরা হবে না মেখে নেবো। আপনারা দেখেই বুঝবেন যে আমি কীভাবে মাখাই। তবে একবারে পানি দেবেন, আস্তে আস্তে করে পানি দিতে হবে, আস্তে আস্তে করে মাখাইতে হবে আটাগুলো। এই দেখুন এই মুহূর্তে কিন্তু দলা দলা পাকাই গেছে, তার মানে এখনও কিন্তু হয় নাই। আর একটু দেখুন দলা পাকাই গেছে, আমি কিন্তু মুঠ পাইলে কিন্তু মুঠ হয়ে গেল, আবার হাত দিয়ে কিন্তু দিলে ভেঙে যাওয়া লাগছে। এখন আমার আটাটা এরম হয়ে গেছে দেখুন। এখন আমি একটা চালন নিয়েছি, এটা আমাদের বাড়িতে গ্রাম অঞ্চলে যে চালনগুলো, তারপর দিয়ে আটাগুলো আমি চেলে নেওয়া লাগছে। দেখুন একদম ঝুরঝুরে হবে না, একটু দলা দলা হবে, ছোটো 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 বুন্দির মতন হবে, এরম হবে। এইভাবে আমি এই পদ্ধতি সব আটাগুলো আমি চেলে নেব, জানি কোনো দলাদলো না থাকে, একদম ঝুরঝুরে হবে। আটাগুলো দেখুন কত সুন্দর আছে, বাজবাল আছে, একদম ছোটো ছোটো খইয়ের মতন। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, এখানে 3 খণ্ড মাই খেজুরের গুড় নিয়েছি। এখন কতটা হবে এটা আমি মাপি নেই, 3 খণ্ড নিয়েছি। মেন কারণ আছে, যদি আপনারা দেশের বাইরে এই পিঠেগুলো পাঠাতে চান তাহলে অবশ্যই নারকেলটা হালকা একটু ভেজে নিতে হবে। শুধু নারকেলটা, যাতে নারকেলের ভিতরে অনেকটা রস থাকে। যদি এই নারকেলটা যদি আপনারা কাঁচা দেন তাহলে হয়তো বিজলে হয়ে যাবে পিঠেগুলো, 2 দিনের উপরে কিন্তু পিঠেগুলো খাওয়া যায় না, তখন কিন্তু এমনিই কিন্তু নষ্ট হয়ে যায়। আর যদি নারকেলটা যদি আমার মতন একটু করে একটু যদি ভেজে নিন, ভেজে নিলে কি হবে যে নারকেলের যে রসটা, এই রসটা টেনে যাবে। টেনে গেলে এই পিঠেটায় এক সপ্তাহের মতন আপনার পিঠেটা কিন্তু পারফেক্টলিভাবে ভালো থাকবে। বাইরে তুলেও কিন্তু পিঠেটা নষ্ট হবে না। ফ্রিজে তুলে আপনি এক সপ্তাহের উপরেও কিন্তু পিঠেটা গরম করে খাবার পারবেন, সেই একই কিন্তু টেস্ট পাবেন। টেস্ট কিন্তু একটুও কমবে না, খালি যে এই যে নারকেলের যে রসটা, এই রসটা কিন্তু একটু রসটা কিন্তু টেনে যাবে। এতে কিন্তু পিঠেটা নষ্ট হবে না, বিজলে বিজলে ভাব কিন্তু পিঠেতে হবে না। এই পদ্ধতি যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাল্লাহ যদি আপনাদের দেশের বারাকের পিঠে যদি এত পাঠাতে চান তাহলে অবশ্যই পিঠেগুলো ভালো থাকবে।
দেখুন এখানে আমি 3 থেকে 4 মিনিটের মতো নারকেলটা কিন্তু ভেজে নিয়েছি। দেখুন অটোমেটিক কিন্তু রসটা কিন্তু নেই, চলে গেছে। আর এখানে আমি নারকেলের ইসের যে গুড়গুলো খেজুরের সেগুলো আমি ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, বা আপনারা কিছু সাহায্য গুঁড়ো করে নিতে পারেন। দেখুন আমার গুঁড়োটা দেখেই আপনারা বুঝতে পারছেন গুঁড়োটা কেমন হয়েছে। একটা ডেক্সিতে আমি পরিমাণ মতন পানি গরম দিয়েছি। পানি গরমে দেওয়ার পর এর ভিতরে আমার পিঠেটাও আমি ঠিক করে নিই। এখানে কিন্তু আমরা এই যে এই সাজে কিন্তু বানাই, এটা কিন্তু একটা ঢাকুনের মতন। গ্রাম অঞ্চলে ভাপা পিঠে কিন্তু এরকম ঢাকুনের মতন বানায়। মাঝখানে আমি নারকেল দিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু না, মাঝখানে আমি খেজুরের গুড় দিয়েছি, সরি। তারপরে কিন্তু নারকেল দিয়ে এখন আমি পুর করে খুব সুন্দর করে কিন্তু এখানে আমি ভরে নিয়ে পর এখন বেশি চাপ দেবেন না, বেশি চাপও দেবেন না এবং নর্মাল চাপ দেবেন না। দেখুন আপনার রাতের পর যদি পারফেক্ট হয় বুঝবেন যে আপনার আটা মাখানো পারফেক্ট হয়েছে। এখানে আমার আটাটা কিন্তু এই মুহূর্তে কিন্তু একদম জুজুরে নাই, কেন কি আটাটা কিন্তু একদম বুন্দিয়ার মতন আছে। এই অবস্থা আপনারা দেখেই কিন্তু বুঝতেছেন যে কেমন আছেন আটাটা এই মুহূর্তে। দেখুন তারপরে এটা কিন্তু মসুর, আপনারা নতুন মসুর বা অন্য যদি কোনো সুতির ন্যাকড়া থাকে তারপরও দিতে পারেন। এই পথে পিঠে যদি আপনারা সেদ্ধ করেন তাহলে পিঠেগুলো কি হবে, পিঠেগুলো একটাও কিন্তু ভাঙবে না। আর আমি যে পথে দেখুন পিঠেগুলো বানাবা লাগছে, আপনারা এই পথে যদি পদ্ধতি যদি এই পথে যদি বানান তাহলে আপনার একটা পিঠে নষ্ট হবে না এবং গুঁড়ো কিন্তু বের হবে না, ভিতরে কিন্তু একদম গুড়টা কিন্তু মিট হয়ে যাবে। আমি প্রথম সাসে দিয়েছিলাম, যত আমার বাটিটা একটু বড় হয়ে গেছে তখন সাসে আমার হয় নাই পিঠেগুলো, কেন কি সাসের বাটিটা কিন্তু একটু ছোটো, ওটা আমার কাছে ছিল না। তারপরে এখন এখানে সুতির একটা ন্যাকড়া আমি বেঁধে নিয়েছি, মানে কাপড়, সুতির কাপড় সেটা আমি বেঁধে নিয়ে এখন তারপর আমি এক এক করে বসাই দেওয়া লাগছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু মসুরের উপরে বসাই দেওয়া সেতে কিন্তু পিঠেগুলো একদম ই থাকবে, মানে একটা পিঠেও কিন্তু ভাঙবে না, পারফেক্টলি হবে। আর ঢেকে দিয়ে কিন্তু অবশ্যই কুক করে নিতে হবে। আর পিঠে দেওয়া দেখে কিন্তু আপনারা বুঝছেন যে কিভাবে আমি পিঠেগুলো, প্রতিটা পিঠে কিন্তু আমি একই পদ্ধতিতে এরম বানাই নেব। আর এটা কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায় ছোটো ছোটো ঢাকুন, কিন্তু আমার সাজের যে ঢাকুনগুলো সেগুলো এটার চেয়ে একটু, এটাগুলো একটু বড় আর ওইগুলো একটু ছোটো, এই জন্য সাজের বদলে আমরা এখানে সুতির ন্যাকড়া ব্যবহার করেছি, মানে কাপড়, সুতি কাপড় ব্যবহার করেছি। অবশ্যই কাপড়টা পরিষ্কার থাকতে হবে, পরিষ্কার কাপড় নেবেন নতুন কাপড়ে। অবশ্যই ঢেকে দিয়ে দিয়ে কিন্তু পিঠেগুলো সেদ্ধ করে কয় মিনিট হয়তো টাইম লাগতে পারে, হয়তো কম বেশি টাইম হয়, কিন্তু এখানে বেশি টাইম লাগবে না। আর পিঠেগুলো এতটা যখন আপনারা মানে 1 কেজি যদি আলা চাল দেন, সেখানে কিন্তু আধা কেজি আপনারা যদি সেদ্ধ চাল দেন তাহলে পিঠেগুলো কিন্তু অনেকটা নরম হবে আর অনেকটা সফট হবে। এটা সবসময় মাথায়। আর যদি আলু চাল খালি দেন তাও কিন্তু পিঠেগুলো পারফেক্ট হবে। আপনি দিয়া দেখে এরম যদি না এরম কিছু থাকলে বা সুতির ন্যাকড়ার পরেও কিন্তু আপনারা দিতে পারেন, তাতেও কিন্তু পিঠেগুলো অনেক ভালো হবে।
আমি এক এক করে কিন্তু পিঠেগুলো সেদ্ধ করে নেব। এরম ন্যাকড়ার পর যদি দেন দেখুন তো পিঠেগুলো কতটা যখন সেদ্ধ হয়ে যাবে অটোমেটিক একটু পিঠেটা কিন্তু ফেটে আসবে। আর দেখুন কতটা সফট আর কতটা নরম। আমার কিন্তু একটা নারকেলও কিন্তু একটাও কিন্তু গুড় কিন্তু বেরাবে না, পুরোটা গুড় কিন্তু ভিতরে কিন্তু মেল্ট হয়ে গেছে। যদি আপনারা এই পথে যদি বানান তাহলে আপনার গুড়গুলো কিন্তু বাইরে চলে আসবে না, কিন্তু পিঠেগুলো হয়তো বেশি ভিতরে বেশি খারাপ দেখা যাবে আর উপরে কিন্তু একদম বেড়ে খারাপ দেখা যাবে। এই জন্য কিন্তু পুরো পিঠের কিন্তু গুড়টা কিন্তু ভিতরেই কিন্তু মেল্ট হয়ে গেছে। এত সুন্দর পিঠেগুলো হয়েছে। পারফেক্টলিভাবে যদি ভাপা পিঠে যদি বানাতে চান তাহলে এই ভাপা পিঠে এরম বানাবেন, ইনশাআল্লাহ অনেক ভালো পিঠে হবে। আমাকে গ্রাম অঞ্চলে আমরা এই পথেই পিঠে বানাই, তা ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করে এই পিঠের রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর কত সহজ দেখুন ভাপা পিঠে বানানো আমরা গ্রাম অঞ্চলে কত সহজে আপনারা কিন্তু এখানে 5টা 6টা 7টাও কিন্তু ব্যবহার করতে পারেন। বাটি থাকলে ছাঁচ থাকলে যে কোনো আপনারা কিন্তু যদি এরম যদি ছোটো ঢাকনের মতন ছাঁচ দিয়ে না থাকেন আপনারা কিন্তু ছোটো ছোটো বাটিতেও কিন্তু এই ভাপা পিঠেগুলো সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর, এত নরম আর এতটা সফট হয়েছে ভাপা পিঠে। দেখুন ভিতরে কিন্তু একদম গুড় কিন্তু একদম মেল্ট হয়ে গেছে, কত সুন্দর দেখা যায়, যার টেস্ট মাশাআল্লাহ। লাভাব ছিল এটা একদম মজার একটু খেজুরের গুড়, এই জন্য এত সুন্দর টেস্ট ছিল। আপনারা চাইলে কিন্তু সহজে কিন্তু আপনাদের প্রিয়জনদের জন্য কিন্তু এই পথে কিন্তু যারা অনেকটা ভাপা পিঠে পছন্দ করে, দেশের বাইরে হয়তো খেতে পারে না, দেশে আইসা শীতের সময় কিন্তু আপনারা এই পথে কিন্তু নারকেলটা শুধু একটু ভেজে নিয়ে হয়তো যদি সকালে পিঠেগুলো বানান, সকাল থেকে একটু ঠান্ডা হবার যদি ডিপ ফ্রিজে যদি কয়েক ঘন্টা রেখে দেওয়ার পর পিঠেগুলো আপনারা পাঠায় দেয়, একটু শক্ত হয়ে গেলে পাঠায় দেয়, তারা কিন্তু ওই জায়গায় কিন্তু সহজে কিন্তু গরম করে খেতে পারবে এই পিঠেগুলো। কিন্তু অবশ্যই টাটকা গরম কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না, কিন্তু ঠান্ডা করে ডিবে আপনার রেখে দিতে হবে একটা বক্সে করে। বক্সটা খুব সুন্দর করে র্যাপিং করে রেখে দিতে হবে, তাহলে এই পিঠেগুলো আপনার এক সপ্তাহ পর্যন্ত অবশ্যই গরম করে খেতে পারবেন বের করে, তাতে কোনো সমস্যা হবে না, কোনো ঘ্রাণ টেরান কিচ্ছুই নষ্ট হবে না, পারফেক্টলি একদম সেই একই কিন্তু পিঠেরই থাকবে। কিন্তু অবশ্যই ঠান্ডা করে আপনারা ডিবে রেখে দেবেন। একজনের জন্য যদি পাঠান অবশ্যই এই পথে এই তরিকাভাবে যদি আপনারা পাঠান আপনার পিঠেগুলো অনেকটাই ভালো হবে এবং সবারই আশা করি ভালো লাগবে। দেখুন আপনাদের সুবিধার জন্য আবারও দেখা যাচ্ছে পিঠেগুলো কতটা পারফেক্ট হয়েছে। সব আপনার চালের গুঁড়োটা মাখানো যদি পারফেক্ট হয় আপনার পিঠেগুলো সবগুলোই কিন্তু পারফেক্ট হবে। আমার এক এক করে কিন্তু অনেক পিঠে কিন্তু বানানো হয়ে গেছে।
দেখুন কতটা সফট হয়েছে, আপনারা পিঠে দেখেই বুঝতে পারছেন আর কত সুন্দর হয়েছে পিঠেগুলো, যে মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে আর এতটা নরম হয়েছে যে বলার কোনো ই নাই। আপনারা না দেখলে হয়তো বুঝবেন না, যারা দেখেছে তারাই বুঝতে পারছে যে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু যখন এই পিঠাগুলো আমি পাঠাইছি মানে দেশের বাইরে, তখন কিন্তু আমি সন্ধ্যার কালে বানাইছি, আমি সারা রাত কিন্তু ডিবে রেখেছি, সকালবেলায় কিন্তু আমি র্যাপ করে কিন্তু পাঠাই দিয়েছি। আশা করি।